আবার হেরে গেল ইস্টবেঙ্গল। আমি সত্যিই অবাক এবং মানে কি বলবো ম্যাচের রিভিউতে আমি বল মানে ভেবে পাচ্ছি না, এত জঘন্য পারফরমেন্স করছে ইস্টবেঙ্গল দল। সত্যি আমি জঘন্য শব্দটা ব্যবহার করলাম। কি বিচ্ছিরি খেলা দেখলাম আজকে সত্যিকারের। আমি কার্লেস কুয়াদ্রাত নিয়ে কি বলবো আর, আমার সেরকম কিছু বলার নেই আর, কারণ আজকে পরিষ্কার কার্লেস কুয়াদ্রাতের মুখ দেখে বুঝে গেছিলাম যে কার্লেস কুয়াদ্রাত খুব প্রেশারে আজকের কোচিং করিয়েছে। শুরু থেকেই যে সমর্থকরা go back Carlos, go back Cuadrat, go back Carlos, go back Cuadrat করে যাচ্ছিল, সেখান থেকেই বোঝা গেছে যে কার্লেস কুয়াদ্রাতের মুখ পুরো যে ছোটো হয়ে গেছে, শুকিয়ে গেছিলো একদম, মানে খুবই দুঃখ পেয়েছে কার্লেস কুয়াদ্রাত। আমি একটা কথা বলবো যে অবশ্যই কার্লেস কুয়াদ্রাতের হিউজ মিস্টেক আছে, এবং আমি আজকে ইস্টবেঙ্গলের খেলা, ইস্টবেঙ্গলের প্লেয়ারদের দেখে আমি একটা জিনিস পরিষ্কার মানে দেখতে পাচ্ছি, সবাই দেখেছে, শুধু আমি একা নই, যে খেলোয়াড়গুলোর মধ্যে এনার্জি ছিল না। আমি বুঝতে পারছি না যে ইস্টবেঙ্গল প্লেয়ারদের এত এনার্জির অভাবটা কেন দেখা দিচ্ছে। সিজনের সবে শুরু, এখানেই যদি প্লেয়ারদের এনার্জি এত কম থাকে, সিজনের শুরুতেই যদি প্লেয়ারদের এত মানে শোল্ডার ডাউন থাকে, এত দুর্বল মনে হয়, সিজন তো এখনও পড়ে আছে, সিজনের শুরুতে কোথায় তেড়ে মেরে খেলবে না, সিজনের শুরুর ম্যাচেই আজকে প্রচুর প্রচুর ক্লান্ত লাগছিল ইস্টবেঙ্গল প্লেয়ারদেরকে। একটা কেউ মানে ডিফেন্সিভ মিডফিল্ডে আজকে কাউকে দেখতে পাইনি, যে একটা হোল্ডিং মিডফিল্ডার থাকে, একটা ডিফেন্সিভ মিডফিল্ডার থাকে দলে, সেটা আজকে ইস্টবেঙ্গল দলে দেখতে পাইনি। আমি খুবই অবাক হয়ে যাচ্ছিলাম, একবার ডিফেন্সিভ মিডফিল্ডে খেলছে হেক্টর ইউস্তে, মাঝমাঠ ডিফেন্সিভ মিডফিল্ড, আর একবার ডিফেন্সিভ মিডফিল্ডে খেলছে Anwar আলী। এবং আমি একবার নয়, আমি আজকের ম্যাচে দশ থেকে পনেরো বার দেখিয়ে দেবো একটা সেন্টার ব্যাককে ডিফেন্সিভ মিডফিল্ড খেলালে কী হয়। একবার যখন হেক্টর ইউস্তে বিড হয়ে যাচ্ছে, হেক্টর ইউস্তে আর ট্র্যাক ব্যাক করছে না। Anwar আলী যখন একবার বিড হয়ে যাচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডে, ট্র্যাক ব্যাক করছে না। একটা ডিফেন্সিভ মিডফিল্ড জানে যে আমি বিড হয়ে গেলে আমাকে ট্র্যাক ব্যাক করতে হবে ডিফেন্সের সাহায্য করার জন্য। হেক্টর ইউস্তে আর Anwar আলী সেই ট্র্যাক ব্যাক করে না, কারণ তারা তো প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার নয়। ঠিক আছে, সোল ক্রিস্পোর শরীর খারাপ, ডেঙ্গি হয়েছে, সোল ক্রিস্পোর জায়গায় দলে জিকসন সিং আছে, কেরালার জন্য অনেক ম্যাচ ডিফেন্সিভ মিডফিল্ড খেলেছে। সাউল ক্রিস্পো সরি সৌভিক চক্রবর্তী আছে ডিফেন্সিভ মিডফিল্ড।
আমি কেন হেক্টর ইউস্তে আর Anwar আলীকে ডিফেন্সিভ মিডফিল্ড খেলাবো, এই একটা জায়গায় আমি কার্লেস কুয়াদ্রাতের কোচিংয়ে আজকে প্রশ্ন তুলব। ওভারঅল প্লেয়াররা যা ক্লান্ত লাগছিল, আমার মনে হয় ইস্টবেঙ্গল প্লেয়ারদেরকে দুদিনের ছুটি দেওয়া উচিত। কারণ আমরা দেখেছি, এবং আমি একটা জিনিস আমি আগেও বলেছিলাম, আপনি আমার পুরনো ভিডিও ডুরান্ড কাপে যখন ইস্টবেঙ্গল হেরে গেছিলো, তারপরে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে কার্লেস কুয়াদ্রাতের ইমিডিয়েটলি ইস্টবেঙ্গল প্লেয়ারদেরকে ছুটি দেওয়া দরকার, কমসে কম তিন চার দিন পাঁচ দিনে তো ছুটি দেওয়া দরকারই ছিল। যেখানে মোহনবাগান ডুরান্ড কাপ ফাইনাল হেরেছিল, তারপরে খেলোয়াড়দের কিন্তু চার পাঁচ দিনের রেস্ট দিয়েছিল, ছুটি দিয়েছিল। একটা মানে আমি একটা যদি কাজ করি, যদি আমাকে যদি সপ্তাহ শেষে ছুটি না পাই তাহলে আমি কত টানবো, সেটাই হয়েছে ব্যাপারটা বলে আমার মনে হচ্ছে। যেহেতু ইস্টবেঙ্গল প্লেয়াররা ডুরান্ড কাপের পরেও ছুটি পায়নি, তারা প্র্যাকটিসেই ছিল, প্র্যাকটিস করেছে, তাই আমার মনে হচ্ছে ইস্টবেঙ্গল প্লেয়ারদের এত ক্লান্তি ভাব। ইমিডিয়েটলি ইস্টবেঙ্গল প্লেয়ারদেরকে দুদিনের ছুটি দিক, যে যা পারছে করুক, দুদিন পরে আবার প্র্যাকটিস করুক, এটাই একমাত্র ইস্টবেঙ্গল প্লেয়ারদের ক্লান্তি কাটানোর কিন্তু একটা বড় উপায়। তাছাড়া আমার মনে হয় না কোনো এ আছে আর কোনো, মানে কি করে ক্লান্তি দূর হবে এবার সেটা ম্যানেজমেন্টকে ভাবতে হবে, কোচকে ভাবতে হবে। এবং আমি বলবো যে আজকের যাচ্ছে তাই ডিফেন্স করেছে ইস্টবেঙ্গল, যাচ্ছে তাই। হিজাজি মায়ের একটা তো খুবই জঘন্য ভুল করেছে, হিজাজি মায়ের একটা গোল গিফট করেছে। এবং আমি পরিষ্কার আপনাদেরকে দেখিয়ে দিতে পারি, যখনই তিনটে গোল করেছে বোড়াহারের হ্যাট্রিক, সেই তিনটে জায়গায় বোড়াহারেরকে কেউ মার্ক করার ছিল না, কেউ ব্লকে করার ছিল না। ডিফেন্সিভ মিডফিল্ডে Anwar যখন প্রথম দুটো গোল হয়েছে, দুটো জায়গায় Anwar মিস ছিল, হেক্টর Yuste মিস ছিল। কারণ মিস কেন ছিল? তারা ডিফেন্সিভ মিডফিল্ডে রোলে গেছিলো, সেখান থেকে ট্র্যাক ব্যাক করতে তাদের টাইম লেগেছে। আজকে ক্যালকুলেশনে অনেক মিস্টেক ছিল কিন্তু কার্লেস কুয়াদ্রাতের বলে আমার মনে হয়। এবং আজকের অবশ্যই কার্লেস কুয়াদ্রাতের ভুল আছে সিক্সটি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্ট ইস্টবেঙ্গল প্লেয়ারদের ভুল আছে এবং ম্যানেজমেন্টেরও। আমি যখন ক্লেটন সিলভাকে রিটেন করেছিল তখন আমি একটা ভিডিও কিন্তু তে বলেছিলাম যে ক্লেটন সিলভার এত বয়স হয়ে গেছে, তারপরে রিটেন করার মানেটা কি? যতদিন না মায়া ত্যাগ করতে পারবে পুরনো প্লেয়ারের, ততদিন কিন্তু কোনো কিছু হবে না। মোহনবাগানের এই একটা গুণ ভালো, পুরনো প্লেয়ারের কিন্তু মায়া ত্যাগ করে দেয়, বিশেষ করে বিদেশিদের। আগে বাড়তে গেলে পুরনো মায়া ত্যাগ করতে হবে। ক্লেটন সিলভা আমি আজকের খুঁজে পাইনি। আমি বলতে পারি ক্লেটনের জায়গায় যদি আজকে আচ্ছা বিষ্ণু পিভি খেলতো, পিভি বিষ্ণু অনেক বেটার খেলতো।
তো ওভারঅল ইস্টবেঙ্গল তিন দুই ম্যাচটা হেরেছে। প্রথম গোলটা ইস্টবেঙ্গলের জন্য গোল করেছে পেনাল্টি দিয়ে মাদিহ তালাল, এবং সেকেন্ড গোলটা ডেভিড লালানসাঙ্গা, সেটা করেছে একদম কাট্টিমানি জঘন্য গোলকিপিংয়ের জন্য। একটা শিওর ক্যাচিংয়ের বল কাট্টিমানির পায়ে ঠেলে দিয়েছিল ডেভিড লালানসাঙ্গা, সেখানে তিন দুই হয়েছে। এবং আমি বলবো ইস্টবেঙ্গল কিন্তু শেষ কুড়ি মিনিট মতো সুযোগ পেয়েছিল যে এগারো ভার্সেস দশের মধ্যে একটা লড়াই হওয়ার, কিন্তু শেষ কুড়ি মিনিটে দশ জনের বিরুদ্ধে এগারো জন খেলেও ইস্টবেঙ্গল কিন্তু দুটো গোল তুলতে পারেনি, একটাই মাত্র গোল করেছে, তাও আবার গোলকিপারের ভুলে। তো ইস্টবেঙ্গল দল অনেক কিছু পরিবর্তন করতে হবে, অনেক দলটাকে রিসেট করতে হবে, রিবুট বাটন টিপতে হবে, তারপরে কিন্তু হবে। তো আপনার জন্য ম্যাচের ভিলেনকে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তারা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।